আমদাবাদের পর উত্তরাখণ্ড, বিমান বিপর্যয় আতঙ্কের রেশ কাটতে না কাটতে এবার কপ্টার-ক্র্যাশ। বিমান বিপর্যয় আতঙ্কের মধ্যে এবার কপ্টার-ক্র্যাশ করলো। রুদ্রপ্রয়াগে কপ্টার ভেঙে বিপত্তি, সাত জনের মৃত্যু হয়েছে। গৌরীকুণ্ড এবং সোনপ্রয়াগের মধ্যে কপ্টার ভেঙে সাত জনের মৃত্যু। কেদারনাথ থেকে গুপ্তকাশী যাওয়ার পথেই ভেঙে পড়ে কপ্টার, যার ফলে সাত জনের মৃত্যু হয়েছে। গৌরীকুণ্ড এবং সোনপ্রয়াগের মাঝেই ভেঙে পড়ে কপ্টার। মৃতরা উত্তরাখণ্ড, মহারাষ্ট্র, গুজরাট এবং উত্তরপ্রদেশের বাসিন্দা। আজ ভোর পাঁচটা সতেরো মিনিট নাগাদ কেদারনাথ হেলিপ্যাড থেকে ছজন তীর্থযাত্রীকে নিয়ে রওনা দেয় এরিয়ান এভিয়েশনের হেলিকপ্টার। ভোর সাড়ে পাঁচটা নাগাদ জরুরি অবতরণের সময় রুদ্রপ্রয়াগের কাছে জঙ্গলের মধ্যে ভেঙে পড়ে কপ্টারে। খারাপ আবহাওয়ার কারণেই কপ্টার দুর্ঘটনা বলে প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে। ইতিমধ্যে উদ্ধার কাজে নেমেছে এনডিআরএফ এবং এসডিআরএফ। শোক প্রকাশ করেছেন উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি। আর উত্তরাখণ্ডে যেভাবে হেলিকপ্টার দুর্ঘটনা ঘটেছে সেই দুর্ঘটনারও তদন্ত করবে এএআইবি, জানালো ডিজিসিএ। কপ্টার দুর্ঘটনা তদন্তে এয়ারক্রাফট অ্যাক্সিডেন্ট ইনভেস্টিগেশন ব্যুরো। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কমানো হলো চার ধামে হেলিকপ্টার যাত্রা, বাড়ানো হয়েছে নজরদারি। বিবৃতি ডিরেক্টর জেনারেল অফ সিভিল অ্যাভিয়েশনের। দুর্ঘটনাগ্রস্ত এরিয়ান অ্যাভিয়েশনের Bell four zero seven helicopter V T B K A. Kedarnath থেকে গুপ্তকাশী রুটে দুর্ঘটনায় হেলিকপ্টারটি। হেলিকপ্টারে একজন শিশু সহ ছজন যাত্রী ছিলেন। ভোর পাঁচটা দশ মিনিটে গুপ্তকাশী থেকে ওড়ে পাঁচটা আঠেরোয় কেদারনাথে নামে কপ্টারটি। পাঁচটা উনিশে ফের গুপ্তকাশীর উদ্দেশ্যে ওড়ার কিছুক্ষণের মধ্যে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। গৌরীকুণ্ডের কাছে ভেঙে পড়ে কপ্টারটি, বিবৃতিতে জানিয়েছে ডিজিসিএ।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি? রাত্রে।
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।